এই আধুনিক সভ্যতার যে জন্ম, যেটাকে আপনারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা খুব গৌরবের সাথে গর্বের সাথে যেটা আপনারা ধারণ করেন, নিজেকে আধুনিক শিক্ষায় একটা গ্র্যাজুয়েট ভাবে আপনারা পুলকিত হন, সেখানে কিছু প্রয়োজনীয়তা আছে যেগুলো জীবন বাস্তবতার জায়গা থেকে ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন। কেউ একজন এখন জিজ্ঞেস করলো যে অ্যাকাউন্টসের ইয়ে, হ্যাঁ সব হচ্ছেন। তো দেখেন এগুলো পুরো সিস্টেমটা হচ্ছে, এই আপনারা আপনারা অন্যভাবে নেবেন না, এই যে প্রত্যেকটা সিস্টেমকে আমরা ক্রিটিক করতে পারি। যদি আমি কিছুক্ষণ ধরে নিলাম আধুনিক শিক্ষায় যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কিছু হচ্ছে, যে এদের দ্বারা তো মানুষের উপকার হচ্ছে মানুষের। তা আমি উপকারের সাইডটা যদি আমি একটু বাদ দিলাম, যদি আমি এই শিক্ষা ব্যবস্থার যদি আধুনিক এই শিক্ষা ব্যবস্থার যে দার্শনিক সাইড, তার যে মতাদর্শিক যে দিকটা যদি আমি দেখি, পুরো সিলেবাসটা আপনাকে চরমভাবে একটা নাস্তিক এবং অবচৈতনিক নাস্তিক হিসেবে আপনাকে কিন্তু আপনাকে গড়ে তুলতেছে কিন্তু। কারণ পুরো সিলেবাসের মধ্যে এখানে আল্লাহর বয়ান এখানে নেই, তৌহিদ এখানে নেই। পুরো সিলেবাসটা ঠান্ডা মাথায় যারা পড়ে তারা মারাত্মকভাবে সাবকনসাসলি অবচৈতনিকভাবে সে বস্তুবাদে কি হয়ে যাচ্ছে, বিশ্বাস হয়ে যাচ্ছে। ডাক্তার হয়েছেন কি হয়েছে, আপনার সেবা করতেছেন, কিন্তু আপনি বস্তুবাদী ডাক্তার আপনি। এখন একজন ভাই আমাকে জিজ্ঞেস করছেন, চলে গেছেন অবশ্য, ওনার টিউমার হয়েছে। আমি বললাম অবশ্যই চিকিৎসা করেন, এবং আপনি সুর ইবনে কাইয়িম রহমতুল্লাহ একটা কিতাব আছে আল জওয়াবুল কাফি লিমান সাআলা আন দাওয়া শাফি। তো উনি বলছেন যে আমি মক্কা মদিনায় গিয়ে এমনভাবে জমজম পানি খাওয়া শুরু করছি, আমি সুস্থ হয়ে গেছি। আমি সূরা ফাতিহা পড়েন ভালো করে, আল্লাহ ভরসা রেখে, এটাও একটা ট্রিটমেন্ট, ভরসা রাখতে হবে।